আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন, আমিও ভালো আছি। তো আবারও চলে এলাম নতুন একটা ভিডিওতে। এই ভিডিওটা হচ্ছে গিয়ে আজকে আমার বিয়ের কতদিন হয়েছে, শনি রবি সোম মঙ্গল, এক সপ্তাহ হয়ে গেছে না, আজকে শুক্রবার, আট দিন হয়ে গেছে আমার বিয়ে হয়েছে, মানে শুক্র শুক্র আট দিন। তো এই আট দিন পরে হচ্ছে আজকে আমাকে আট নায়রে নিয়ে যাওয়া হবে। হ্যাঁ, তো এই জন্য হচ্ছে আমাদের বাড়ি থেকে লোকজন আসবে, আসবে হচ্ছে কারা কারা আসবে সেটা তো আসলেই দেখতে পাবেন। আমি ওইভাবে এখনো জানি না কারা কারা আসবে, শুধু বলছে যে আজকে আমাকে নিতে আসবে, মানে আমাকে একা না, আমাকে প্লাস আমার বরকে দুজনকেই নিতে আসবে। তো সেই জন্য হচ্ছে গিয়ে আমরা বাড়িতে মানে বাসার ভিতরে আর কি ছোটখাটো একটু আয়োজন করেছি। আর সেইখানে সব সময় মতো আহ আমার শাশুড়ি তো আছেই, আমার শাশুড়ি আমাকে অনেক হেল্প করছে। আহ সরি, শাশুড়ি না, শাশুড়ি মা। হ্যাঁ, আপনারা আমাকে বলছেন যে শাশুড়ি কেন বলেন, শাশুড়ি শব্দটা কেমন শোনা যায়, শ্বশুরকে যেমন শ্বশুর আব্বু বলেন, আহ শাশুড়িকেও বলবেন শাশুড়ি মা। তো আমার শাশুড়ি মা আমাকে আজকে অনেক হেল্প করছে, আর আমিও আমার শাশুড়ি মাকে হেল্প করছি, দুজন দুজনকে হেল্প করছি। আর আরেকটা কথা, আপনারা যারা আমার কাছে জানতে চাইছেন যে আমার ভাগিনার হচ্ছে গিয়ে এই ফুলের যেই বিজনেস আছে, পেজ আছে, পেজের নাম কি? পেজের নাম হচ্ছে ফুল বিলাস, তাই না? পেজের নাম হচ্ছে ফুল বিলাস। আপনারা গিয়ে ফেসবুকে গিয়ে সার্চ দিলে চলে আসবে ফুল বিলাস। ফলোয়ার আছে, খুব ভালো ফলোয়ার আছে ওই পেজে। তো আপনারা চাইলে ওইখানে ওইখান থেকে নক দিয়ে নিতে পারেন। আর যারা আমাকে জিজ্ঞেস করছেন যে সূর্যমুখী ফুলটার প্রাইস কত, সূর্যমুখী ফুলটার প্রাইস মেবি, মানে I am not sure, তবে আমার মনে হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা না? এগারোশো পঞ্চাশ টাকা না আরো বেশি?
হুম হুম। এটা তেরোশো টাকা পড়ছে।
ও আচ্ছা, তেরোশো টাকা। আর মানে
ওই যে ওইটা পড়ছে ষোলোশো।
চেরি ফুলের যে ইয়া টপটা দেখছেন আমার ঘরে, সেটা হচ্ছে গিয়ে ষোলোশো টাকা। আর হচ্ছে হ্যাঁ ওই যে ওই চেরি ফুলের ওইটা হচ্ছে ষোলোশো টাকা। আর সূর্যমুখী ফুলটা একটু দেখান। আর এটা হচ্ছে কত, তেরোশো।
হুম।
আচ্ছা, এটা হচ্ছে তেরোশো টাকা। যাই হোক, আমার মানে প্রাইসটা জানা ছিল না, সেজন্য আমি জিজ্ঞেস করলাম। আর আমি তো আসলে ভাগনার যেহেতু বিজনেস, সেহেতু আমার তো আর কেনা লাগে না, আপনারা জানেনই। তো আপনারা যারা কিনতে চাচ্ছেন তারা ওই ওই পেজে নকও দিতে পারেন, আবার চাইলে আমার যে কমেন্ট বক্স আছে এইখানে আপনারা অর্ডার দিতে পারেন, তাহলে আমি আমার ভাগিনাকে বলে আপনাদের ঠিকানায় পার্সেল করে দিব। আর হচ্ছে গিয়ে মানে আরো অনেক অনেক প্রশ্ন আপনাদের অনেক কিছু জানতে চাইছেন, আহ সবকিছু সব প্রশ্নের উত্তর আমি আস্তে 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 দিব। তো আজকে চলেন গিয়ে দেখে আসি যে আমার বাড়ি থেকে, আমার বাবা বাড়ি থেকে যে লোকজনগুলো আসবে তাদের জন্য আমি প্লাস আমার শাশুড়ি দুজনে মিলে কি কি আয়োজন করছি। তো সাথেই থাকেন, দেখতে থাকেন, আসেন আসেন আসেন।
হ্যাঁ, এটা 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 পঁচিশশো টাকা, মানে অনেক দাম কিন্তু এই আর্টিফিশিয়াল ফুলগুলো।
কোনটা এটা? এটা পঁচিশশো পড়ছে। হুম, এটা এটা পঁচিশশো টাকার কারণ হলো এই যে, এই যে,
এখানে এখানে একটা লাইটিং সিস্টেম আছে, বোঝা যাচ্ছে ক্যামেরায়?
হুম,
আচ্ছা, এটার মধ্যে একটা লাইটিং সিস্টেম আছে, যার জন্য ক্যামেরা মানে এটার দাম বেশি নিছে।
একটা না মানে অন্ধকারে পুরো এই ফুলটারে অনেক আলোকিত করে।
আচ্ছা আচ্ছা, এই জন্য এটার দাম বেশি নিছে। আর এইখানে হচ্ছে কি খাবারের আয়োজন করা হয়েছে। এখানে হলো লেবু, শসা, টমেটো, কাঁচামরিচ, বোম্বাই মরিচ সবকিছু আছে। উম তারপর এই যে এখানে দেখেন, এখানে মুরগির মাংস ঝোল করে রান্না করা আছে। এইখানে হচ্ছে চিংড়ি মাছের ভর্তা, চিংড়ি মাছের যে শুটকিটা আছে না, ওইটার ভর্তা। তারপর এই যে এখানে আছে হলো ডাউল, শারমিন স্পেশাল ডাউল।
শারমিন স্পেশাল।
আর এইটা হচ্ছে কি গরুর মাংস। এখানে আছে হলো কলমি শাকের ভাজি, যদিও পাট শাকের মতন লাগতেছে, তাই না?
হুম।
তারপর হচ্ছে এই যে ইলিশ মাছের ভাজা। আ উফ, এত বেশি রে। ইলিশ মাছের ভাজা আছে, প্লাস ওইটার নিচে হলো ভেন্ডি ভাজি রাখা আছে। হ্যাঁ, ভেন্ডি ভাজি রাখা আছে। তো একসাথে সবকিছু রাখছি। আর মানুষ সবাই আসবে, আমার শ্বশুর শাশুড়ি আছে, সবাই যেন একসাথে বসে খাওয়া দাওয়া করতে পারি সেজন্য সবকিছু রেডি করে এখানে রেখে দিছি। ওনারা আসবে, আসার পরে গল্প গুজব করবো, আড্ডা টাড্ডা দিব, দেন হচ্ছে গিয়ে খাওয়া দাওয়া হবে, দেন হচ্ছে গিয়ে আমরা আবার ওই বাড়িতে যাওয়ার জন্য রেডি হব। তো এই সব কিছু করতে আমার শাশুড়ি আমাকে অনেক হেল্প করছে। হ্যাঁ, আর প্লাস বলতে পারেন আমিও আমার শাশুড়িকে হেল্প করছি, মানে রান্নার ব্যাপারটা আমি করছি, শাশুড়ি আমাকে কুইটা কাইটা মানে অনেক কিছু করে দিছে। হ্যাঁ, আমি
হ্যাঁ, এই জায়গায় আমিও গেলাম, পার্টি সেভেনটা ছিলাম, আমিও ছিলাম।
আমি আমি কইয়া দিই, মাছ কাটছে মুরগি কাটে নাই, ঠিক আছে।
হুম।
তারপর হইছে আর মানে এটা আরেকটা ইম্পর্টেন্ট কাজ করছে, যেটা আমি বলবো না, ঠিক আছে।
না না না, কইতে কইতে আমরা আমরা শুনতে চাই। কন।
বিছানা ঝাড় দিছে, ঘর ঝাড় দিছে, মানে খুব সুন্দর করে এই এই তারপরে হচ্ছে এই যে সাজানো গুছানো দেখতেছেন, এগুলো সব সে নিজে করছে। হ্যাঁ, এগুলো তো আমি কিছু করি নাই। আর আমি কি করছি জানেন, শুধু রান্না করতে যা মাথা ঘুরে পড়ে গেছি। কারণ হচ্ছে কি, কারণ আপনারা সবাই জানেন আমি যখন আমার বাবার বাড়িতে ছিলাম আমি কিন্তু কোনো কাজ করি নাই। আপনারা সবাই আমাকে কমেন্ট করে বলতেন যে তুমি ভাবির ঘাড়ের উপরে বসে বসে খাও, কোনো কাজ কাম করো না, ভাবিকে হেল্প করো না। মানে ভাবিকে হেল্প করার মতো কতটুকু করতাম, ঘর দোর মাঝে মাঝে ঝাড় দিতাম, আর কিন্তু কিছু করা হইতো না। তো রান্না বান্নার আমি তো আগুনের কাছে বেশিক্ষণ থাকতাম না, তো এই রান্নাগুলো করতে যা অনেকক্ষণ আগুনের কাছে আমার থাকা লাগছে, তো ওই আগুনের তাপে আমার মাথা ঘুরে গেছে।
হুম।
হ্যাঁ
আবার বাতাসে মনে করেন যে ঝামেলা করতেছে, আগুন লিভা যায়, এই করে সে করে।
হ্যাঁ, এই জানালা যদি খুলি তাহলে জানালার বাতাসে আগুন নিভা যায়, আবার মনে করেন জানালা লাগাই দিলে পুরো আগুনের তাপটা আমার মুখে আইসা লাগে।
এখন ওই যে জানালার ওই পিছন দিয়া আব্বুরে বোর্ড আনতে কমো, হার্ডবোর্ড অর্ধেক, জানি আগুনটা নিবে না, এই সিস্টেমটা করুম ওই ফ্ল্যাটে যায়।
হুম হুম, আচ্ছা আচ্ছা, তাহলে ভালো হবে, একদিকে ভালো হবে, কারণ উপর দা বাতাস আসলে ঘরটা ঠান্ডা থাকবে, রান্নাঘরটা, আর নিচ দিয়া বাতাস না আসলে
হুম হুম। হ্যাঁ, আর একটা অ্যাডজাস্ট লাগাই দিব জানি হাওয়াটা টান দিয়ে বার করে হালায়, গরম হাওয়াটা।
মানে আমি আমার একদম মাথা ঘুরে গেছে। আমি তো ভাবছি
আমি ওই সিন দেখেই তো আব্বুরে লাগাই দিছি অ্যাডজাস্ট পাংখা কত নিবে তাড়াতাড়ি ফোন দাও।
আমি আমি একদম মানে হয় অনেকগুলো রান্না তো একসাথে, এই মানে গত দুই আড়াই বছরে এতগুলো রান্না আমি একসাথে করি নাই, তো হঠাৎ করে এতগুলো রান্না করাতে মাথা ঘুরে গেছে।
চাপ নিতে পারে নাই কেন। আর যাই হোক।
হ্যাঁ, প্রেশারটা নিতে পারি নাই। তারপরে তো বাদ বাকি বাদ বাকি যে কাজ আছে সব কিছু সবগুলো কিন্তু আমার শাশুড়ি মা করছে, এখানে এখনো কাজ করতেছে। যে এখানেও সবকিছু রেডি করা আছে, এই সেমাই টেমাই সবকিছু দেওয়া হবে, সবকিছু রেডি করা আছে। শাশুড়ি ফল টল কাইটে রেডি করতেছে, মানে আসলে এগুলা দেওয়া হবে। তো আবার তারা আসুক, দেন কথা হবে। আসসালামু আলাইকুম ছোট দর্শক, আসসালামু আলাইকুম আমার আম্মু, আমার সোনা। খুলছে না, তুমি তো গেট লাগাই দিছো বাবা। আসসালামু আলাইকুম। না না না, খোলো খোলো খোলো। আইতে আইতে ব্যথা দিয়ে দিছে রে। হ্যাঁ লাল হয়ে গেছে, হাত লাল হয়ে গেছে। আহারে আহারে, এই একটু মলম দে, একটু মলম। আর লালা লাগবে না, লাইট আছে রে একদম। বাচ্চা বাহিনীর লেগে বাচ্চা কাপ।
এই সাইডে মালটা
দিয়ে দাও। হ্যাঁ দেন দেন দেন। এই যে এই যে এই যে আম্মু, এই যে আম্মু, পানি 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 ধরেন তো ভাবি। রেডি। হুম, পাইপটা দিচ্ছে। এই যে বিচ্ছু বাহিনীরা, ওঠো ওঠো উপরে ওঠো, সোনা ময়নারা।
না না না, শরবত খাও, শরবত খাও। ছোট গ্লাস তোমাদের, ছোট গ্লাস তোমাদের।
আসার পরে welcome drinks ঠান্ডা না?
হ্যাঁ হ্যাঁ, ওটা শেষ না, আমার টেস্ট।
এদিকে অফ করবো?
আরে কি মারো দিব? বন্ধ করে দেন।
খবর হয়ে গেছে, দুই ভাবি একসাথে আসতেছে।
তাই নাকি? না।
মনে হয় সবাই বলে রাজ মনে হয়,
এ আমার আমার কুল বর, আমার কুল বর।
সবাই গো রাজ মেকআপ মেকআপ।
হ্যালো।
আব্বু আসেন,
আসেন মামা, আসেন আসেন, তাই আসেন,
আব্বু আসেন। আমার ভাবি গেছে। সমস্যা নেই, আসেন আমার আর বসেন, তাই শরবত খান।
বসেন। এই যে সাইড দাও, সাইড দাও, সাইড দাও, সাইড দাও, বসেন।
বসেন বসেন মা, বসেন আপনি।
পচা
বসেন। ওই পুকুরে লেগেছে এটা লেগে।
কে আমার পুকুরে নিয়ে গেছি সিগারেট লেগে। আরে পচা হয়ে গেছে।
হ্যাঁ, সবাই কয়ে বেড়াতেছে রাস্তা হচ্ছে ভালো না, আমার পুকুরে নিয়ে গেছে। না কইতাছে, আয়া আয়া কইতাছে, কয় কি রাস্তা চুর, রাস্তা চুর ভাগ্নিটা কোথায়?
সারাপাত ভালো, আমি তো পচা।
সারা ভাত অলওয়েজ ভালো আপনার কাছে, সারা ভাত মনে করেন আর প্রিয়। সারা ভাতের জন্য রিক্সা হচ্ছে, আমি শাড়ি আমাদের সাথে আইছে, আমি সারা ভাত ভাইয়া কই, সারা ভাত কই।
তো তাদের জন্য দেখেন সেমাই বাড়া হচ্ছে। ট্রে ট্রে হ্যাঁ ট্রে বার করবো কেমন? ট্রে তো ওই ট্রেটা নাও, স্টিলেরটা না নিয়ে মেলা মেলা এইটা নাও।
খাইতেছে না।
না শেষ পর্যায়ে তো।
শরবত শরবত শেষ না?
হ্যাঁ এইটা পড়ে গেছে।
দেখি বাচ্চা বাহিনীরা
না বাবু এদিকে যাও, সারা এদিকে যাও বাবা।
তোমরা
আসেন আসেন আসেন।
তোমার
ইয়া
এখানে আসো দেখি। জান এখানে জানো জানো ইয়ে করি। আব্বু যান, সেমাই টেমাই খাওয়া গুলোকে আহেন আহেন, যান আপনিও যান, আপনার ডাকতেছে, যান আপনি ডাকতেছে আপনাকে।
যাও তুমি যাও।
মাই
আরে বসে।
বাবুরে দাও আপনি।
ও খাবে না, মিষ্টি খায় না।
বারো। এটা এটা পারলে তো আবার পড়ে যাবে না। হুম, আস্তে আস্তে, হ্যাঁ তাড়াহুড়া নাই।
ওদিকে বসাও, হ্যাঁ।
এ ভাবি, সাফিয়া বাবু খাইবো?
আস্তে আস্তে এগুলা চিপা খুললো না।
আমি বাচ্চাদের খাওয়াই, আপনারা যায় খান। বাবু যান, বিয়ান যান।
শিফা ইয়ে
চেয়ারগুলো ভিতরে ঢুকে দিয়ে নাকি ঢুকে লোক বিয়ে নাকি ঢুকে।
আগে আগে চেয়ারগুলো ঢুকাইতে হবে।
বড় ভাবি কই?
তাহলে তাহলে
আপনি কই আসো?
নাকি বাবু এখানে বসবা?
বসো বসো, এক জায়গায় বসলি হয় বাবারে, আগে খেয়াল হও।
বড় ভাবি কই?
পরে বলে ইয়া সামনে বলে ওই সামনে লাগাইবো, খাও খাও।
আমরা আবার পরের টিপে খাই।
এখানে বাবু বাবু হয়ে যাবে, তুমি বাবাকে দিয়ে দাও। হ্যাঁ
মো ভাতটা নিয়ে আসো।
আপনি আপনি
আপনি নিয়া ইয়া নাকসি করেন, তারপরে দেখতেছি বিষয়টা।
এই যে বাবুর জন্য ভাত,
বুঝছেন?
হ্যাঁ,
ভাত বাবু খায়।
হ্যাঁ ওটি দিয়ে
হ্যাঁ, প্লেট প্লেট প্লেট।
মানে
অল্প অল্প অল্প, অনেক গরম তো।
হুম।
তো ওই রুমে হচ্ছে বড়রা খাইতেছে, আর এইখানে হলো আমি ছোটদের খাওয়ানোর টেন্ডার দিছি, সব বাচ্চাদের খাওয়াই দিতেছি, যদিও সবাই খাচ্ছে না আমার হাতে।
কিন্তু আমি একটা জিনিস নোটিস করে দেখতেছি, ভাবির মনটা খুবই খারাপ। কারণটা কি?
পানিটা কই গেল?
আপনার লাগে কিছু কথা আছে। সত্যি ভাবি, কিছু কথা আছে।
ধরো এটা ধরো, পানি নিয়ে।
কেমনে কি?
মানুষ যখন যেখানে যায় তখন ওরকম ভাবে থাকতে হয়।
না
সব জায়গায় যায় তো গায়ে পড়া ভাবে চলা যায় না, বুঝলেন না?
সত্যি।
এটা তো মাছের সৌন্দর্য কারণে রেখে দিতে।
হ্যাঁ কোন সারা দেখে এই কারণে আমি গেছি ডিম কেটে না আমি রাখো।
ভাই কি লাগবো? সব নিলেন? কই গরুর মাংস নেন নাই।
এডি দাও বাজার, রেডি দাও, রেডি দাও, রেডি স্লাদ দাও, দাও লেবু দাও, লেবু দিয়ে একটু করে খাইতে হবে, টক টক লাগবো না। লেবু দাও, দুই দাও। দেখো বিয়ে নেই করো না, করো না কেন রেডি এখন একটা মাটন দিয়ে না, সালাদ দাও।
টমেটো খান না? দেন আমার।
তো এতক্ষণ হলো ছোট ছোট ভাই, ছোট ভাইয়ের বউ, তারপর হচ্ছে আমার বেয়ান, আমার বড় ভাবি, এরা বসছিল।
বস এই এই সময় এই বসে মানে হাড় সারাতে নাই। হ্যাঁ
আর এখন হলো আমার ভাবি বসছে, আর হচ্ছে আমার আমার শ্বশুর।
আলু নাই তো ভাবি? না, এই যে এই যে এই যে এই যে ভাবি,
আল্লাহ, এটা করতে হয় না বাবা,
কি করছে?
ওই যে ওটার ভিতরে আঙ্গুল ঢুকে দিতেছে।
আমো বাবা নে
তোমার শ্বশুর আব্বু বসছে।
তুমি তুমি না
আসেন আসেন মা, বসেন, আপনি এই জায়গায় বসেন, আপনি এই চেয়ারে বসেন, আপনি আপনি এই জায়গায় বসেন না, বসেন, কেন
বাবা পরে খাই, পরে খাই।
এক লাগে আলাদা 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 খাইব।
পরে খাবেন কেন? আপনি বসেন।
এই টেবিল
নিচে ব্যবস্থা করে
ধরেন আমি ক্যামেরা ধরি।
এটা কোনো দেখা নেই। কি দেবো? কি ডিম? ডিম কাঁচা, এই যে দিয়ে গেছে বলে কাঁচা বেলা। এটা দিয়ে ডিমটা আমার এই ডিমটা হয় যে বুড়া আছে সুন্দর দিয়ে খাইছে, দুই পিস খাইছে।
ভাবি এই যে গরু মাংস নেন।
আমি খাইতেছি,
হুম,
থাকবে খাবো না।
ধরেন
মাছ খাইবে?
পরে নাহলে ওই ভেন্ডি দিয়া ই দিয়া ধর বেশ হয়ে যাবে।
আর না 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 আর না না, বেশি হয়ে যাবো, বেশি হয়ে যাবো।
এদিকে আমি আমি এদিকে আমি আরেক জায়গায় নিয়ে যাবো।
যাও, কি করতেছে? দশ হইলে আপনি দেন,
হুম,
দশ হইলে আপনি দেন।
আব্বুরে দেন, আব্বুরে দেন, আব্বুরে দেন, আব্বুরে দেন।
আপনি দিবেন আপু মাংস খাইবো না আড্ডি খাইবো কি খাই?
কি দিব?